আমরাও পছন্দ করেন পত্রিকা। এগুলি এমনভাবে ফুলঝুরি ছড়াবে, ছড়িয়ে হিপটোনাইজ হিপটোনাইজ করে ফেলে না, ওই জাদুকর যেগুলি করে এগুলি করে কোন দিক দিয়ে কি পাশ করে নিয়ে যায় পাবলিকের কাছে কোনো খবর নেই। আসলে আমাকে শুধু বলা হয়েছে যে ক্রেস্ট দেওয়া, তো আমি নিউজ তো লক্ষ্য করেছি বিভিন্ন সময় যে দেওয়া হয়, এটা খুবই ভালো। ক্রেস্টের সঙ্গে আবার এনভেলাপ আছে একটা করে, দেখলাম ওখানে এনভেলাপের মধ্যে কি যেন ভরা হচ্ছে। তো দেখলাম যে অনেক জায়গায় আপনি দেখবেন অনেকে পুরস্কার দেয়, কি কি পুরস্কার, লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার, আজীবন সম্মাননা যায় না, আজীবন সম্মাননাটা কি আসলে টাকা পয়সা আছে কিনা, মাসে মাসে ভাতা দেয় কিনা, একুশে পদক দেয়, একটা ক্রেস্ট ধরায় দেয়, এক লক্ষ টাকা দেয়। বরং মাসে মাসে যদি পঁচিশ হাজার টাকা দিত একুশে পদকের এগেনস্টে, তাহলে অনেকে উপকার উপকৃত হতো। তো আমি আসলে ফর্মালের চাইতে ইনফর্মাল আমার মনে হয় ভালো, সেইভাবে আমি শুরু করলাম। আসলে যে আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে প্রিন্টের ব্যাকগ্রাউন্ড। আমি প্রিন্টে যদি সব মিলিয়ে হিসেব করি তাহলে প্রিন্টে আমি করেছি সাতত্রিশ বছর, আটত্রিশ বছর, এখানে অনেকের বয়সও হয় নাই। পঁয়ত্রিশ বছর ইত্তেফাকে ঢাকা অফিসে কাজ করেছি। তার আগে আমি ইত্তেফাকে ফরিদপুর করেসপন্ডেন্ট ছিলাম। ফরিদপুর আমার জেলা শহর, আমার বাড়ি ফরিদপুরে। তারপরে ওইখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের রিপোর্টার ছিলাম। খুবই সংগ্রাম করে করে তারপরে দীর্ঘ সময় ইত্তেফাকে কাজ করেছি। সরকারি চাকরি টাকরি করতে মন চায় নাই, তারপরে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে অনলাইনে আসলাম। কেন? অনলাইন হচ্ছে মিডিয়া, আমার কাছে মনে হয়েছে এখন পত্রিকা পাঁচ মিনিটের মধ্যে পড়া শেষ, তার মধ্যে বিজ্ঞাপন থাকে এই সমান, গলা সমান বিজ্ঞাপন, এইটুকু হলো নিউজ। তার মধ্যে নিচের অংশ হয়তো ওয়ালটনের বড় নতুন টিভি এসছে, অথবা ফ্রিজ, একটি কিনলে তিনটি ফ্রি, ওটা না দেখে কোনো উপায় নাই, অথবা গরম পড়তেছে এসি, অর্ধেকের বেশি কিন্তু এইভাবে শেষ, নিউজ কিন্তু নাই। সেদিক থেকে ভার্চুয়াল জগতে নিউজের অনেক বেশি স্কোপ। কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে আসলে মাল্টিমিডিয়া চলে আসাতে, যেটা উদয় বলতেছিলেন যে অ্যাডেক্স বা এই যে বিজ্ঞাপনী সংস্থাগুলো, এরা বলছে, আমার এখানে দুজন কলিগ আছে, একজন মার্কেটিং এর হেড, ওর সামনে বলতে ভয় পাই কারণ কোনটা টার্ম ধরে ফেলে। মার্কেটিং আরেকজন কলিগ আছে আনোয়ার, ওরা দুইজন এখানে ফ্রিকুয়েন্টলি ওরা আসে। যেটা হচ্ছে মাল্টিমিডিয়াতে টেক্সট, ভিডিও এবং অডিও, এই তিনটেই থাকতে হবে। আমি রাইজিং বিডি দেখতে গিয়ে দেখলাম রাইজিং বিডিতে আইওএস নাই। আমি অ্যাপেল ইউজ করি, অ্যান্ড্রয়েড ইউজ করি, কারণ দুটো ইউজ করি এই কারণে যে আমি যে প্রতিষ্ঠানে কাজ করি বার্তা টোয়েন্টি ফোর ডট কম, বা এর আগে যেগুলোতে ছিলাম, সেখানে আমার দুটো সাইটে দেখতে হয়, অ্যান্ড্রয়েডে কেমন হচ্ছে বা আইওএসে কেমন হচ্ছে। তো আমি দেখলাম আইওএস নাই রাইজিং বিডি, আমি যদি if I am not wrong, আমি অনেক সার্চ করে নানাভাবে সার্চ করে দেখলাম নাই, অ্যান্ড্রয়েডে অ্যাভেলেবল। আইওএসটা থাকা দরকার। আইওএস কিন্তু ঢাকা শহরে one of the most popular iPhone, যত এককভাবে যদি ধরা যায় বিভিন্ন কোম্পানি ইনক্লুডিং ওয়ালটনের হ্যান্ডহেল্ড, এর বাইরে কিন্তু এককভাবে ধরলে এককভাবে ধরলে অ্যাপেল আইফোন। আমি অনুরোধ করব ইমিডিয়েটলি যাতে এটা চালু হয় আইওএস, এটা লিডারশিপ অনেক বাড়াবে। আমাদের ইন্টারনেট পেনিট্রেশন যদি আমরা দেখি হিউজ, এখন ডেস্কটপে আমরা থাকি না, ল্যাপটপে থাকি না, আমরা মোবাইলের মধ্যে, এমনকি ডেস্কটপের সামনে বসে আমি মোবাইল করছি, এটা কিন্তু আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে, ফেসবুকের মধ্যে থাকছে। এই দুটো অ্যাপস থাকতে হবে, খুবই জরুরি। আর বেশিরভাগই তরুণ, তাহলে আমি তো দেখি আমার অফিসের তরুণ কলিগরা বিরক্ত আমার উপরে, কারণ আমি মিটিং দিই সকাল সাড়ে সাতটায়, যদি শীত বেশি পড়ে তাহলে দিই সাতটায়, যাতে শীতের কষ্টটা কি বা বৃষ্টির কষ্টটা কি যাতে কাভার করতে বুঝতে পারে যে আসলে মাঝে মধ্যে ডেস্কের লক্ষ্য পড়ে, কারণ ডেস্কের অর্থ আরাম আয়েশ করে বউ গরম পরোটা ভাজি করে দিবে, ভাজি করে দিবে, খাবো, তারপরে ধীরে সুস্থ আসবো, অফিসে এক ঘন্টা পরে আসলেও হয়। তো সেই জন্যে আমি স্পটে পাঠিয়ে দিই। এটা বাইরে কিন্তু আসলে ডেস্কের লোকজন যেতে হয়, কারণ আমি ডেস্কে বসে সারাক্ষণ কাজ করবো, রিপোর্টার যে ওই প্রেস ক্লাবের মধ্যে সামনে দাঁড়িয়ে কাভার করছে বা একটা এতে সেমিনারে গিয়ে কাভার করছে, কষ্টটা বোঝে না। এই জন্য মিক্সড হওয়া দরকার, পদ থাকবে, যে পদই থাকুক তাকে যাইতে হবে স্পটে। ফিচার লেখার জন্য যেতে হবে, ফিচার এডিটর ঘরে বসে থাকলে হবে না। ফিচার লেখার জন্য যদি স্পটে যায় তাহলে তার ওই স্পট সম্পর্কে আইডিয়া ভালো হবে। যেমন একজন ফিচার এডিটর বা ফিচারে যিনি কাজ করেন তিনি পদ্মা সেতু দেখতে যাইতেই পারেন, হয়তো উনি কোনো সময় যান না, ঢাকায় বসে হয়তো পদ্মা সেতুর উপরে ফিচার লিখছেন। আমার সঙ্গে কাজ করাটা একটু ডিফিকাল্ট। তো যারা যারা আমার সঙ্গে, আমি বিভিন্ন সময়, এমনকি আমি যখন দীর্ঘদিন পর্যন্ত যখন প্রিন্টে কাজ করি তখন আমার অভ্যাসটা এরকমই ছিল। আমি প্রচুর বিদেশে কাভার করতে যাইতে হয়েছে, তখন তো শান্তি ছিল যে ধীরে সুস্থে কাভার করা যায়, কিন্তু আমেরিকাতে গিয়ে যদি কোনো একটা ইভেন্ট কাভার করতে হয়, সেটা পাঠাতে হয়, তার টাইমের ডিফারেন্স। যখন ওখানে যখন সকালে শুরু হচ্ছে ইউনাইটেড নেশনসের সিকিউরিটি কাউন্সিলের মিটিং, তখন ঢাকায় কিন্তু নয়টা, প্রিন্টে চলে যাবে, তো নিউজটা দিতে হবে, খুবই কম্পিটিশন ছিল ওই সমস্ত ক্ষেত্রে, টাইমের ক্ষেত্রে। আর এখন তো সঙ্গে সঙ্গে দিতে হবে, কোনো উপায় নেই, যে আগে দিবে আসলে তারটাই পড়বে। টিম তো খুব ভালো টিম, আমার চেহারা দেখে মনে হচ্ছে সবাই জল জল করে। আমি জানি না পুরস্কার দেওয়ার নিয়মটা কি, নিয়ম পুরস্কার দেওয়ার নিয়মটা যদি কড়াকড়িভাবে এ হয় নিশ্চয়ই যারা এফিসিয়েন্ট তারাই পুরস্কার পান। পুরস্কার দেওয়াটা কিন্তু আমি জীবনে কিন্তু কোনো পুরস্কার পাইনি। একটা ছোট্ট গল্প বলি, অনেকে কেন উদয় পিঠার কথা বলাতে এখন পাঁচ টাকা করে ভাপা পিঠা আর চিতই পিঠা লিফটে ছয় বিক্রি হয়, সে খবরটা আমার কাছে আছে, আমি জানি।
কি আমার তথ্য ভুল না কি? তো এই যে পিঠার কথা হলো, অনেকে বলে যে দূর তাড়াতাড়ি শেষ হলে একটু গরম পিঠা খাবো, একটু শীতও পড়ছে। আসলে যেটা হয়েছে পুরস্কারের বিষয়টা, আমি জীবনে কোনো পুরস্কার পাইনি, কিন্তু ভালো ভালো রিপোর্ট করার অনেক ঘটনা আছে। যেমন বড় বড় ইভেন্ট আমি কভার করেছি। একবার শুধু একটা ইভেন্টের জন্য আমাকে একটা চিঠি দেওয়া হয়েছিল যে এটা আজকের যে দৈনিক পত্রিকা, মানে গভর্নমেন্ট থেকে বলেছিল যে এরকম ঘটনা ঘটে নাই, কিন্তু পরে দুপুর নাগাদ জানা গেল যে না ঘটনা ঘটেছে, আমার চাকরি যায় যায় অবস্থা। তখন এডিটর আমাকে একটা চিঠি দিলেন, খুব ভালো কাজ, দৈনিক ইত্তেফাকের মর্যাদা আজকে বৃদ্ধি পেয়েছে ইত্যাদি, গভর্নমেন্ট থেকে এরশাদের শাসন আমলে। এছাড়া আমি নিজে পুরস্কার ইন্ট্রোডিউস করেছি, ভালো কাজ যিনি করবেন তিনি পুরস্কৃত হবেন, ক্যাশ টাকা তাকে দিতে হবে, অন্য যে কিছু চাইতে টাকার উপরে তার কোনো ওষুধ নাই। টাকা পেলে সে তার প্ল্যান অনুযায়ী কাজ করতে পারবে, এক হাজার হোক দুই হাজার হোক যাই হোক। তো এই জন্যে এই পুরস্কারটা ক্যাশ পুরস্কার থাকা খুব ভালো, অন্যরা উৎসাহিত হবে। আমি একজনকে, সুফিয়ান বলে একজন রিপোর্টার, ক্রাইমের খুব ভালো রিপোর্টার ছিল, আমি তখন বিডি নিউজ টোয়েন্টি ফোরে কাজ করি। সুফিয়ান রাত্রি দুইটার সময় আমাকে ফোন করে বলল, আমি ফোন ধরলাম, বললো যে বড় ঘটনা আছে। আমি বললাম ঠিক আছে তুমি অফিসে থাকো, আমি আসতেছি। আমি গাড়ি চালিয়ে অফিসে আসলাম। অফিসে আসার পরে কি হয়েছে, বললো যে র্যাব ধরে ফেলেছে আতাউর রহমান সানি, শায়খ আব্দুর রহমানের ছোট ভাই, যে সামরিক প্রধান ছিল জেএমবি, তাকে ধরা হয়েছে। নিউজটা আমরা করলাম, করার পরে র্যাব থেকে বললাম আমরা অ্যারেস্ট করিনি। বিভিন্ন বিবিসি থেকে ফোন, বিভিন্ন টিভি স্টেশন থেকে ফোন, আমাকে ফোন। আমি আর দুইটা এসে আর যাইনি, অফিসে ছিলাম। মানে এরকম ঘটনা র্যাব অস্বীকার করছে। তা র্যাব অস্বীকার করলে এটা তো তাদেরকে স্বীকার করার দায়িত্ব না। পরে দেড়টার দিকে র্যাব আনুষ্ঠানিক প্রেস কনফারেন্স করে বললো যে আমরা অ্যারেস্ট করেছি, আমরা এটা এখন তাকে টাকা। তো সকাল থেকে কিন্তু না করে গেছে। আমি সকালে নয়টায় অ্যাকাউন্টেন্ট আসার সঙ্গে সঙ্গে আমি তাকে দশ হাজার টাকা একটা চেক দিচ্ছি, তাৎক্ষণিক পুরস্কার, কোনো পেন্ডিং কোনো কিছু নাই। আবু সুফিয়ান এখনো বলতে পারবে। এটাই এটাই হলো তাৎক্ষণিক এডিটর, উপদেষ্টা, সম্পাদক, প্রকাশক, তাদের ক্ষমতা থাকবে তাৎক্ষণিকভাবে ভালো একটা রিপোর্ট উৎসাহিত করার জন্য তাৎক্ষণিক পুরস্কার দিয়ে দেওয়া। তারপর তো মাসের শেষে তো আছেই, এটা থাকা দরকার উৎসাহিত করার জন্য। আমি প্রায় সময়ই এটা বার্তা টোয়েন্টি ফোরে বাংলা নিউজে করেছি অনেকবার। বাংলা নিউজে আমি নয় বছর ছিলাম, এখানেও প্র্যাকটিস করি, এটা খুবই জরুরি একটা জিনিস। আমি খুবই খুশি হয়েছি। আর উদয় যেটা বলছেন যে আসলে নিজের প্রতিষ্ঠান হিসেবে ভাবতে হবে।
রাইজিং বিডির থেকে সিভি পাঠাবো আর এক জায়গায়, এইটা খুব ভালো কাজ না। আমি যতদিন কাজ করবো এখানে সিরিয়াসলি করবো, ছেড়ে দিয়ে চলে যাবো, অন্যটা করবো, ঠিক আছে। আর এ তো ভালো যে যে কোম্পানি ফ্ল্যাগশিপ যে ওয়ালটন খুবই পরিচিত এবং সাকসেসফুল, তো এটা রাইজিং বিডির এরকম সাকসেসের জায়গায় যাওয়া দরকার। সুতরাং আমার মনে হয় আসলে এটাই মিডিয়া যেটা এখন এবং সামনে আসছে। যতই বলুক না কেন ওরাই কিন্তু বলে আমাদের অবস্থা খারাপ। কোনো অনলাইন কিন্তু বলে না আমার অবস্থা খারাপ, অনলাইন বলে না আমার প্রিন্ট আছে, অনলাইন কিন্তু বলে না আমার রেডিও আছে, আমার এই আছে, বলে না। প্রিন্ট কিন্তু বলে আমার অনলাইন আছে, আমার এখানে ভিডিও দেখেন। এখন রিডার হিসেবে পাঠক কনফিউজ যে আমি কোনটা দেখবো, ওনার টিভি দেখবো, টিভির টক শো দেখবো, সন্ধ্যার সময় প্রথম আলো অনলাইন দেখুন, সমকাল দেখুন, কালের কণ্ঠ দেখুন, সবাই কিন্তু অনলাইনে টিভি দেখছে। আমি এখন কোনটা দেখবো? আমি সকালে দশ টাকা দিয়ে পত্রিকা কিনবো পনেরো টাকা দিয়ে, নাকি আমার এমবি খরচ করে ডেটা, যেটা পাবলিক বলে এমবি, কত এমবি, সেটা করবো। এটা খুব ইম্পর্টেন্ট। ওরাই কিন্তু ওদের পাঠকদের কনফিউশন তৈরি করে দিচ্ছে। অনলাইনে সেই কনফিউশন নাই। তার মানে আপনাদের সমস্ত যে সাপোর্টগুলো দরকার সব আছে। সুতরাং এটাকে নাম্বার ওয়ান করে ফেলা কোনো ব্যাপার না। আর যদি মাঝে মধ্যে চান আমি আসবো সকাল সাতটা সাড়ে সাতটায় মিটিং করে আমি আপনাদেরকে বলবো যে এই কাজ করলে ভালো, আমি সিরিয়াসলি একটু একটু ফলো করতে পারি। আমি সকালে সাতটায় অফিসে আসি, অনেকে এটা আমার কলিগরা হয়তো পছন্দ করে না, কিন্তু তারপরেও সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে আমি মিটিং করে ফেলি, মেজর মিটিংস করে ফেলি, তারপরে ফ্রি টাইম হয়ে যায়। তারপরে একটু এদিক ওদিক যাই, সচিবালয়ে খুব একটা যাওয়া হয় না, কিন্তু আমার মনে হয় সচিবালয়ে যাওয়া উচিত, গেলে নিউজ অনেক পাওয়া যায়। আমার অভ্যেস ছিল, আমি রিপোর্টার হিসেবে সকাল সাড়ে সাতটা ছিল অফিস টাইম, আমি সকাল সাড়ে সাতটায় সচিবালয়ে ঢুকতাম, দুই পকেট বোঝাই করে এক্সক্লুসিভ রিপোর্ট নিয়ে এসে প্রেস ক্লাবে বসে আড্ডা দিতাম দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা। এডিটর যদি মিটিংয়ে ডাকতেন তাহলে যাইতাম, নাহলে যাইতাম না। সন্ধ্যার সময় রিপোর্ট লিখে দুইটা তিনটা রিপোর্ট লিখে দিয়ে দিতাম। এটা ছিল রিপোর্টার হিসেবে আমার কাজ। আমার কোনো রিপোর্ট মিস করার কোনো ঘটনা নেই, বরং এক্সট্রা এফর্ট দিতাম যাতে সবসময় কিছু রিপোর্ট আমার সঙ্গে থাকে, কাছে থাকে। এখনো যে বার্তা টোয়েন্টি ফোরে ভালো রিপোর্ট, ওটার পেছনে আমার কোনো না কোনোভাবে একটু অবদান আছে। মানে একটা টিপ দেওয়া, যেমন ল এনফোর্সিং এজেন্সিকে আসলে তো তাদেরকে টিপ দেয় একটা অ্যারেস্ট করার জন্য, একটা ধরার জন্য। একজন রিপোর্টারের জন্য একটা টিপই যথেষ্ট, যে একজন একটা টিপ দিয়ে ইনফরমেশন দিয়ে দিবে, তার বেসিসে আমি কাজ করে রিপোর্টটাকে হাইলাইট করবো, বড় করবো। একজন রিপোর্টারের সাকসেস কিন্তু এই জায়গায়। আমাদের এখন আমি জানি না, অনেক পত্রিকা তো এখন বেরোচ্ছে, এডিটর হিসেবে মতিউর রহমান চৌধুরী সাহেব আমার কলিগ ছিলেন, তারপরে মতিউর রহমান সাহেব প্রথম আলো, উনি তো একতা কমিউনিস্ট পার্টি পত্রিকা বের করতেন, মাহফুজ আলম সাহেব রিপোর্টার ছিলেন অবজারভার। রিপোর্টিং ব্যাকগ্রাউন্ডের এডিটররা বেশি মোর ইনফরমেশন কীভাবে কী করতে হয়, কেননা ফিল্ডে কাজ করার ফলে তারা এই জিনিসগুলো জানেন, তবে তাদের জন্য ইজি হয় কীভাবে রিপোর্টার বুক করবে, কাজ করবে, এই কাজগুলো ইজি হয়। তো আমি আর বাড়াতে চাই না, আমি শুধু এটা বলবো, মানে খুবই খাটতে হবে, প্রতিষ্ঠানকে নিজের মনে করতে হবে এবং সব ধরনের প্রোডাক্টের মধ্যে মাল্টিমিডিয়া, এখন মাল্টিমিডিয়া, এখন কিন্তু অ্যাড, এখন আমরা বেশি বেশি দেখছি, আমরা করতে চাই না, স্টোরি হতে হবে ছোট, two fifty words maximum three hundred words, তার বেশি হলে পার্ট টু করে ফেলতে হবে বা আরেকটা হেডিং দিয়ে আলাদা করে ফেলতে হবে। একটা সেমিনারে গেলাম আমি, ওই এক হাজার শব্দের পড়লাম না, পড়বে না, নিচের দিকে যাবে না, উপর দিকে একটু পড়বে, পড়ে ছেড়ে দিবে, তাতে করে পাঠক ক্ষতি, মানে প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু ছোট করে স্টোরি করতে তিনটা চারটে অ্যাঙ্গেল থেকে স্টোরি করতে হবে। যেমন প্রধানমন্ত্রীর আজকের বক্তৃতা, এ তো বিভিন্ন অ্যাঙ্গেলে যেতে হবে, শুধু ই পাসপোর্টের উপরে একটা প্রধানমন্ত্রীর বক্তৃতা থেকে একটা দুটো লাইন, কবে এমআরপি চালু হয়েছিল, পাসপোর্টে কত টাকা লাগবে, তিনটে স্টোরি। আর আমরা কি করছি এখন, সবগুলো স্টোরি একটার মধ্যে, ওই কত টাকা লাগবে এটাও এটার মধ্যে, কেউ পড়তে ইন্টারেস্ট হয় না। আর যখন এটাকে আলাদা করে দেওয়া যাবে তখন কিন্তু পাঠক, আগেও কিন্তু প্রিন্টও এরকম ছিল, আমরা বড় সেমিনারগুলোতে গেলে বা বিদেশে কোথাও কাভার করতে গেলে আমরা সাইড স্টোরিজ পড়তাম বা অফবিট স্টোরিজ কি আছে ওর মধ্যে, অফবিট স্টোরিজ খুব ইন্টারেস্টিং, অফবিট স্টোরিজ পাঠক অল ওভার the world অনেক সাপের তিন মাথা, এই ধরনের স্টোরি। আগে যে নিউজ এজেন্সিগুলো ছিল তাদের অফবিট বলে একটা কলামই ছিল, অফবিট বলে, যেমন ইউপিআই, এপি, রয়টার্স, এদের সবারই অফবিট বলে, এখনো হয়তো কারো কারো থাকতে পারে, ইউপিআই তো বন্ধই হয়ে গেছে। এমনকি মেজর যে গ্লোবাল নিউজ পেপার যারা, তারা পর্যন্ত অফবিট আছে। সুতরাং অফবিট ফিচারে অফবিট জায়গাটা বা নিউজ ডেস্কে অফবিট জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এবং অফবিট তো একটা নির্দিষ্ট বিষয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে না, সাপের পাশে দেখা গেল ডাইনোসরের উপরে স্টোরি, সেটাও করতে হবে। সুতরাং যদি আসলে সব্যসাচী লেখক যদি না হয় তার জন্য খুবই ডিফিকাল্ট অফবিটে কাজ করা। আর বাড়াতে চাই না, আমি খুবই খুশি হয়েছি এবং খুবই সম্মানিত বোধ করছি আমাকে এখানে বলার জন্য। বক্তৃতার পার্টটা ছাড়া বাকি পার্টটা থাকলে ভালো হতো। বক্তৃতা দেওয়ার পর বলার কথা বলাতে আমি খুবই হতাশ হয়ে পড়েছিলাম, এখন একটু ঘেমে টেমেও গেছি।
আমি আশা করি অনেকের সঙ্গে দেখা হবে। যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে আমি সেটির উত্তর দিতে পারি। আর আমি যেহেতু রাত দিন করে কাজ করি, আমার কলিগরা জানে, আমার যে কলিগদের সাথে আমি কাজ করি, যে আমি রাতে গভীর রাতেও টেলিফোন অ্যাটেন্ড করি এবং ভুলে যাই এবং ঘুমিয়ে পড়ি। ঘুমের মধ্যেই ফোন ধরি, কথা বলি এবং ঘুমিয়ে যাই। এটা আমার বরাবর এখনো আছে, সিক্সটি এইট ইয়ার্স ওল্ড, এখনো মেনটেন করতে পারছি, আমি জানি না আর কতদিন পারবো। তো সাংবাদিকতার কোনো ফাঁক ফোকর নাই। শীতের যেমন কোনো ফাঁক ফোকর নাই, বৃষ্টির ফাঁক ফোকর আছে, এদিক দিয়ে এরকম করা যায়, এরকম করা যায়, গাছের নিচে দাঁড়ানো যায়। শীতের কিন্তু কোনো ফাঁক ফোকর নাই, সাংবাদিকতার কোনো ফাঁক ফোকর নাই। অনেকে মনে করে যে গ্যাপ অ্যারেঞ্জমেন্ট করে, তারা ছেড়ে দেওয়া ভালো, অন্য চাকরিতে চলে যাওয়া ভালো। আর মিডিয়ার অবস্থা ওভারঅল চিন্তা করলে ভালো না কিন্তু। সুতরাং প্রতিষ্ঠানকে দাঁড় করানোটা খুব জরুরি, আপন মনে করে দাঁড় করাতে হবে। একটা সাকসেসফুল ওয়ালটন সাকসেসফুল প্রতিষ্ঠান, তার নিউজ অর্গানাইজেশন সাকসেসফুল হবে। শুভকামনা সবার জন্য।
এখন বক্তব্য।